পৃষ্ঠা প্রমুখের পিতৃবিয়োগের খবরে পরিবারের পাশে দাঁড়ালেন বিধায়ক। বৃহস্পতিবার দুপুর দুইটায় জানা যায়, বিশালগড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছেচল্লিশ নং বুথের ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা তথা এই বুথের পৃষ্ঠা প্রমুখ বিপ্লব রায়ের পিতা কমলকান্ত রায় বিগত এক সপ্তাহ পূর্বে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়। খবর পেয়ে পরিবারের পাশে ছুটে যান বিধায়ক সুশান্ত দেবসহ বিশালগড় বিজেপি মণ্ডলের কার্যকর্তারা। শোকাহত পরিবারের পাশে থেকে শোক ও সমবেদনা জ্ঞাপন করেন, পাশাপাশি কমলকান্ত রায়ের আত্মার সদ্গতি কামনা করেন। জানা যায়, বিজেপি কার্যকর্তা বিপ্লব রায় দীর্ঘদিন যাবৎ ভারতীয় জনতা পার্টির দলের হয়ে নিষ্ঠার সহিত কাজ করে আসছেন এবং বর্তমানে ছেচল্লিশ নং বুথের পৃষ্ঠা প্রমুখের দায়িত্ব পালন করছেন।